আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে আজ একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, একটি গম্বুজের ডিজাইনের। ঢাকা, পুরান ঢাকায় আমরা কাজটি করতেছি। প্রায় তিনশো বছর আগের মসজিদ আমরা প্লাস্টার খুলে নতুনভাবে সংস্কার করতেছি। এই যে আমাদের মিস্ত্রি সাহেবেরা কাজ করতেছে, এই যে রহমত, আর এই যে আমাদের ভাই রুবেল ভাই, এই যে রহমত ভাই, ওনারা খুব পরিশ্রম করে কাজগুলা করতেছে। সবাই দোয়া করবেন তাদের জন্য। আর কাজগুলা খুব মনোযোগ দিয়ে করতেছে। এই যে দেখুন মসজিদের গম্বুজের কাজ। এইটা আপনার বাঁশের জন্য আমরা ভালোভাবে ভিডিওটি করতে পারছি না, যদিও বা আমরা চেষ্টা করব কাজটি সম্পূর্ণভাবে ভালোভাবে পরিষ্কার করে বাঁশ মাচা আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ভালো লাগলে আমাদের ভিডিওটি লাইক করে দিবেন, আর কারো প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, আসসালাম।